কবিতাসাবধান হও ভারতের দালালেরা। লেখায় আমি মোহাম্মদ শামীম হোসেন। চিরায়ত এ সত্যায়িত, তা যাবে না কখনো ভোলা। সুপ্ত হয়ে সত্য যেন হৃদয়ে আছে তোলা। তৃষ্ণা পেলে মুগ্ধের মা কেঁদে ওঠে আজও হয়তো। চোখের সামনে দেখেছি এসব, বানানো গল্প নয়তো। হাত দুখানা প্রসারিত করে পেটে দিয়েছিল বুক। দেশ আর মানুষ থাকলে সুখে হবে বুঝি তার সুখ। পুড়ে যাওয়া লাশগুলোর কথা মনে করে সারা জীবন হয়তো হৃদয়টা পুড়তে থাকবে হতভাগা সেই মায়েদের। ওমরের মা হয়তো মানুষ পেলে আজও প্রশ্ন করে, আমার ছেলের বুকে কেন এতগুলো গুলি করা হলো? মারার জন্য তো একটা গুলি যথেষ্ট ছিল।
জানটারে কে মারলো? আমার কইলজাটারে।
সে প্রশ্নের উত্তর হয়তো কেউ কোনোদিন দিতে পারবে না। বুকের ভেতর গুলি নিয়ে নিস্তেজ পড়ে থাকা শরীরটাকে ওরা যেভাবে কুকুরের মতো টেনে হিঁচড়ে খেয়েছে, সভ্য এই সমাজ।
সে অশ্রুসিক্ত স্বাধীনতাকে নস্যাৎ করে দেওয়ার জন্য যারা ভারতের গুপ্তচর হিসাবে কাজ করছো, তাদের কাউকে ছেড়ে কথা বলা হবে না। তোমরা 52 আর 24 দেখো নাই? ছাত্ররা কখনো হারতে শিখেনি। মুসলিম দেশে নাস্তিক বেশে করবা কত জোচ্চুরি। ছাত্র জনতা জেনে গেছে হায়, চলবে না কোনো বাহাদুরি। প্রধানের পদে বসতে গিয়ে হয়েছে আইন উপদেষ্টা। নজরুল সাহেব, পদত্যাগ করুন, ব্যর্থ আপনার চেষ্টা। জেদ করে আর থাকবেন না ওই চেয়ারে বসে, পুড়বেন না ছাত্রদের ওই দাবানলের ওই রোষে। সাঈদী সাহেব একটি কথা বলে গেছে হায় শোনো, ভারতের চেয়ে বড় দুশ্মন পৃথিবীতে নাই কোনো। নিজের দেশের নুন খেয়ে তুমি গুণ গাও অন্য দেশের। শুরুর দিকটা ভালো হলেও ভালো হবে না শেষের। ছাত্র জনতা উত্তাল তারা, গায়ে স্বাধীনতার ওই জোশ। দেশের ক্ষতি করতে গিয়ে নিও না ছাত্রদের ওই রোষ। উঁচু চেয়ারে বসে যারা লিখছ নোংরা সংবিধান, ভারতের ওই দালালেরা সাবধান, সাবধান।